তুমি আমার প্রয়োজন হয়ে নয়, ভালোবাসা হয়ে জড়িয়ে গেছো। কেন তুমি আমার হৃদয়ে নিজেকে এভাবে হারিয়ে ফেলেছ? ভালোবাসতে চাইনি তোমায়, তবুও ভালোবেসে ফেলেছি। কাছে যেতে চাইনি তোমার, তবুও চলে গেছি। সুখে থাকার অভিনয় আজ শেষ করে দেব। তোমায় যদি কাছে পাই জাপটে জড়িয়ে ধরব। কষ্ট অনুভব হচ্ছে আমার, তবু অনুভব করতে চাইছি না। পাওয়ার চেষ্টা করিনি আমি, তবু হারাতে কেন পারছি না? যেটা আমার ছিলই না কখনোই, সেটা পাওয়ার আশা রাখি না। জানি তুমি আমার নও, তাই তোমার স্বপ্ন দেখি না। গভীর বনে হারিয়ে গেছি, পথটাই তো জানি না। মন কিভাবে বেরিয়ে আসবে সেটাই তো বুঝতে পারছি না। তোমার কর্মের ফল তুমি পাবে একদিন নিশ্চয়ই। তোমার দেওয়া আঘাতটা আমি ভুলবো না কখনোই। ভালোবাসতে হৃদয় লাগে, যেটা তোমার ছিল না। ভালোবাসার নামে তুমি করে গেছো শুধু ছলনা।